দিদি দিদি নিশ্চয়ই হস্তক্ষেপ নিচ্ছে। সমগ্র ব্যাপারটাই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পাহাড় থেকে জঙ্গল সবটাই জানে, ঠিক আছে। এই মুহূর্তে আমরা, আমি আবার বলি, আমরা ভগবানও নই, পিসি সরকার নই, ঠিক আছে। ছ ফুট উঠে যে ড্রেন ভেঙে যায় সেই ড্রেনকে আবার কংক্রিট করে তৈরি করতে একটু সময় লাগে। আমি আবার বলছি, আজকে শালবোল্লা দিয়ে ড্রেন কাটিং চলছে, ওটার পরে আমাদের কেএমডিএ ঈদের পর সব মিস্ত্রিরা ছুটিতে গেছে, ঈদের পর ওটা স্টিল পাইলিং হয়ে আমরা ড্রেন তৈরি করে দেবো। দিদি দিদি নিশ্চয়ই হস্তক্ষেপ নিচ্ছে। সমগ্র ব্যাপারটাই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পাহাড় থেকে জঙ্গল সবটাই জানে, ঠিক আছে। এই মুহূর্তে আমরা, আমি আবার বলি, আমরা ভগবানও নই, পিসি সরকার নই, ঠিক আছে। ছ ফুট উঠে যে ড্রেন ভেঙে যায় সেই ড্রেনকে আবার কংক্রিট করে তৈরি করতে একটু সময় লাগে। আমি আবার বলছি, আজকে শালবোল্লা দিয়ে ড্রেন কাটিং চলছে, ওটার পরে আমাদের কেএমডিএ ঈদের পর সব মিস্ত্রিরা ছুটিতে গেছে, ঈদের পর ওটা স্টিল পাইলিং হয়ে আমরা ড্রেন তৈরি করে দেবো।